Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
<laughs> দেখুন, আপনাকে আমরা যথেষ্ট সম্মান করি। আপনার ঘর থেকে মেয়ের বিয়ের প্রস্তাব আসা সেটা অনেক ভাগ্যের ব্যাপার, কিন্তু কিন্তু আমি আনিশার সঙ্গে আপনার বিয়ে দিতে পারবো না।
কিন্তু কি?
ওর বিয়ে তো হবে। আপনি বোধহয় ভুলে যাচ্ছেন ওর বিয়ে ঠিক করা আছে। আর আজকে রোশন আর আনিশার বিয়ে, আর সামান্য দুর্ঘটনার কারণে আমার মেয়ের বিয়ে কিছুতেই পেছাবে না।
বাবার কথা শুনে অবাক চোখে তাকালাম আমি। সেই সঙ্গে আয়াসও বিস্ময় নিয়ে তাকিয়ে রইলেন। হুট করেই মুখে হাসি ফুটল আমার। তবুও হাসি দমিয়ে বাবার কাছে গিয়ে বললাম, বাবা, রোশন ভাইয়া এখনো বিয়ে করতে রাজি আমাকে?
অফকোর্স, ও কেন বিয়ে করবে না? তোকে ওকে যে বিয়ে করতেই হবে।
আয়াস গলা খাকারি দিয়ে বলে উঠলেন।
মিস্টার রায়জাদা, আপনি হয়তো ভালো অফার হাতছাড়া করছেন, আরও একবার ভেবে দেখুন।
ভাবাভাবি কিছু নেই মিস্টার চৌধুরী, আমার বোনের বিয়ে শুধু এবং শুধুমাত্র রোশনের সঙ্গেই হবে। বিয়েতে দাওয়াত রইল, নিশ্চয়ই আসবেন।
আয়াস কিছুক্ষণ দাঁড়িয়ে দম ফেলে আমার দিকে তাকালেন। এই মুহূর্তে আয়াসের গোমরা চেহারা দেখে মজা লুটছি মনে মনে। মজার চোটে দু একটা কথা শুনিয়ে দিলে মন্দ হতো না, আনন্দটা আরো দ্বিগুণ বাড়ত। তবে সবার সামনে কথা না বলাই শ্রেয়। আয়াস নিজের কালো রঙের কোট ঠিক করতে করতে করিডোর থেকে নিচে নেমে গেলেন। আমি লাফিয়ে বাবার হাত ধরে বলে উঠলাম, বাবা, আমি জানতাম তুমি কিছুতেই ওই লোকটার হাতে আমাকে তুলে দেবে না। আর খুব ভালো হয়েছে জানো তো, ওই লোকটা প্রপোজালে রাজি হওনি, নয়তো ওই লোকটার উদ্দেশ্য অনেক বড়। উনি আমাকে বিয়ে করে এই পরিবারের ক্ষতি করতে চান। ভাগ্যিস তুমি ওনাকে রিফিউজ করেছ। বাবা আমার দিকে গম্ভীরভাবে তাকালো, তারপর কড়া করে বলল,
আমি আয়াস চৌধুরীর প্রস্তাবে রাজি হইনি ঠিকই, কিন্তু এই না যে আমি তোর পক্ষে আছি। তুই যা করেছিস তার জন্য তোমাকে ক্ষমা করবো না আমি। আয়াসের নামে উল্টোপাল্টা কথা বলা বাদ দে, ওর কথা মুখে আনবি না তুই। রোশনকে অনেক কষ্টে রাজি করিয়ে রেখেছি, আজকে সন্ধ্যায় তোদের বিয়ে হবে, তৈরি থাক।
কথাটা বলে আমার কোনো কথা না শুনে আমার পাশ কাটিয়ে চলে গেল। বাবা আর ভাইয়াকে কি করে বোঝাবো আয়াসের উদ্দেশ্য? ড্রয়িং রুমে পায়চারি করতে ব্যস্ত আয়াস। মাহতাব রাইজাদার কথা বড়ই ভাবাচ্ছে তাকে। আয়াসের ধারণা ছিল যে আনিশার বদনাম হলে আনিশাকে বিয়ে করবে না রোশন, কিন্তু তেমন কিছুই হলো না। কেন হলো না? এর পেছনে কারণ কি? কথাগুলো ভাবতে ভাবতে ঘেমে যাচ্ছে সে। ভাবনার কুল কিনারা না পাওয়ায় বড্ড রাগ হলো তার। সোফার সামনে থাকা কাচের টেবিল একপাশে তুলে সেটা উল্টে ফেলে দিল। কাচের টেবিল অনায়াসেই টুকরো টুকরো হয়ে গেল। তবুও রাগ কমছে না।
ল্যাম্পশেডের টেবিলে থাকা ল্যাম্পটাও ফেলে দিল সে। রাগে ফোঁসফোঁস করতে করতে বলল,
প্ল্যান ফেল হতে পারে কি করে? ওই রোশনকে তো আমি।
ভাঙাচোরার আওয়াজ শুনে সব সার্ভেন্ট এসে জমা হলো। মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো সবাই। আয়াসের মুখের উপর কথা বলার সাহসটা কেউই পাচ্ছে না। আয়াস একজনকে উদ্দেশ্য করে থমথমে গলায় বলল,
হা করে দাঁড়িয়ে থেকো না, আর এসব পরিষ্কার করো, আর বাকিরা নিজের কাজে যাও গো।
সবাই তরতর করে ভেতরে ঢুকে গেল আর দুজন মিলে কাজ উঠাতে থাকলো। আয়াস ক্লান্ত হয়ে বসে পড়ল নিচে সোফার সঙ্গে মাথা লাগিয়ে চোখ বন্ধ করল সে। কিছুক্ষণ পরই বেজে উঠল ফোনের রিংটোন। কপাল কুঁচকে চোখ খুলল সে। সোফার ওপর থেকে ফোনটা নামিয়ে দেখল ভিডিও কল এসেছে। এমন একজনের ভিডিও কল এসেছে যার এই মুহূর্তে আয়াসের খুব দরকার। আয়াস ঝটপট করে কল রিসিভ নিল। ওপাশে একজন লোককে দেখা গেল। তার বড় বড় দাড়ি ভর্তি গালে হাসি। আয়াসের লাল মুখ দেখে উনি বললেন,
হোয়াটসঅ্যাপ আয়াস?
আয়াস গমগমে গলায় উত্তর দিল।
নাথিং স্পেশাল বড় ভাই, তুমি কেমন আছো?
আমি তো ব্যস্ত আছি, বুঝিসই তো। দুবাইয়ে এত কাজ যে দম ফেলার সময়টা পর্যন্ত আমি পাই না। তুই তো আগে খোঁজ খবর নিতি আমার, এখন তো দেখি তোর নিজের খবর পাওয়া যায় না। ব্যাপার কি রে?
আয়াস দীর্ঘ নিঃশ্বাস ফেলে চুলগুলো নাড়িয়ে বলল,
ব্যাপারটা অনেক বড়, বুঝতে পারছি না কি করব আমি। আমার প্ল্যান আনসাকসেসফুল রয়ে গেল, মাথা কাজ করছে না।
কথাটা বলে নিজের নাক আর মুখ লাল করে বসে রইল আয়াস। ওপাশ থেকে লোকটা সান্ত্বনা দিয়ে বলল,
হেই হেই হেই, তুই ভুলে যাচ্ছিস তুই আমার কাছে থেকে বড় হয়েছিস। তোর বুদ্ধি আনসাকসেসফুল হলে এটা আমার তোকে বড় করাই ব্যর্থ। তোকে আমি একটা জিনিস শিখিয়েছি, কখনোই মাথা গরম করে কোনো কিছু ভাববি না। মাথা ঠান্ডা কর, কি হয়েছে বল, শুরু থেকে শেষ পর্যন্ত ডিটেলস বলবি।
আয়াস শুরু থেকে শেষ পর্যন্ত একে একে বলতে শুরু করলো। সব বলা শেষে আয়াস বড় ভাইয়ের রিয়াকশন দেখে ভ্রু কুঁচকে বসে রইল। তারপর সে বলল,
তোমার এমন অদ্ভুত রিয়াকশন কেন?
অপর পাশে লোকটা গালে হাত দিয়ে হাঁ হয়ে বসে আছেন। এমন সময় একটা মশা এসে ভন ভন করতেই মুখটা বন্ধ করে ফেললেন উনি। বিস্ফোরিত গলায় বললেন,
পুরো প্রেম কাহিনী রচনা করে ফেলছিস, অথচ আমি জানতে পারছি কেবল প্রেমে পড়েছিস, তাও তো শত্রুর মেয়ের। জেনে শুনে প্রেমে পড়তে পারিস না? দুনিয়ায় এত মেয়ে থাকতে শেষে কিনা ওই মেয়ে।
জেনে শুনে প্রেমে পড়ে কিভাবে, এটা মনের ব্যাপার। যদিও আমি এখন মনের কথা শুনতে চাইছি না। দেখো বড় ভাই, যখন জেনেছি ওই মেয়েটা রায়জাদা ফ্যামিলির মেয়ে, তখন থেকে প্রেম ভালোবাসা মাটি চাপা দিয়ে দিয়েছি। ভালোবাসাটা ঘৃণার হয়ে গিয়েছে।
আয়াসের প্রলাপ শুনে হাসতে শুরু করলেন অপর পাশের লোকটা।
রাজ্য কাঁপিয়ে হেসে থামতেই আয়াসের গোমরা মুখ দেখে হাসি থামালেন উনি। তারপর কেশে বললেন।
ভালোবাসা ঘৃণার হয় শুনিনি। একবার যাকে ভালোবাসা যায় তাকে ঘৃণার বানানো যায় না। এটাই নিয়ম রে, এটাই প্রকৃতির নিয়ম। ভালোবাসা তো সস্তা নয়। তুই নিশ্চয়ই ওই মেয়েকে ভালোবাসিস। তো এখন তুই কি করতে চাস?
আমি আনিশাকে বিয়ে করতে চাই, তবেই আমি চ্যালেঞ্জ জিততে পারবো। কিন্তু ওই রোশন তো উল্টো গেম খেলছে মনে হচ্ছে। ওকে হয়তো যতটা সরল ভাবছি ততটাও নয়। আনিশাকে বিয়ে করার নিশ্চয়ই কোনো কারণ আছে। আর রিদ্দিশা ওকে মেরেছে রিক, কিন্তু কেন মেরেছে? এত প্রশ্নের উত্তর কিছুতেই খুঁজে পাচ্ছি না।
লোকটা কয়েক সেকেন্ড থেমে বললেন।
আচ্ছা, তুই শিওর কি করে হচ্ছিস রিদিশা মেয়েটাকে ওই রিক মেরেছে?
ওয়েট, আমি একটা জিনিস দেখাচ্ছি।
কথাটা বলে উঠে গেল আয়াস। মিনিট দুয়েক পর সিঁড়ি থেকে নেমে আবারও নিজের জায়গায় বসে পড়ল। হাতে থাকা একটা কালো কাপড়ের টুকরো ক্যামেরার সামনে ধরে বলল।
এই যে কাপড়ের টুকরো দেখছো, এটা রিকের যে শেরওয়ানির হাতের কাপড়ের টুকরো, সেদিন আনিশার মেহেন্দি আর সঙ্গীত ছিল। রিদ্দিশাকে শ্যুট করে যখন রিক পেছন দিকে আসছিল, আনিশাও হয়তো তার পিছু নেয়। আর রিক দৌড়াতে গিয়ে হয়তো একটা লোহার পিছনের সঙ্গে ওর হাত লেগে যায়, সেখানেই ওর কাপড় ছিঁড়ে যায়, সেই সাথে ওর হাতের কনুইয়ের দিকেও কেটে যায়। সেদিন রিদ্দিশাকে হসপিটালাইজড করার পর আমি আবারও রায়জাদা মেনশনে ঢুকেছিলাম, আর পেছন দিকে গিয়ে আমি এসব পেয়েছি আর রক্ত দেখতে পেয়েছি।
এতক্ষণ লোকটা বেশ মনোযোগ দিয়ে আয়াসের কথাগুলো শুনছিল। সব শুনে উনি বলে উঠলেন।
এ সব কিছুতে রোশনেরও কোনো কানেকশন আছে বলেই এত কিছুর পরেও আনিশাকে ছাড়েনি ও। এই কারণটাই তোকে জানতে হবে। হয়তো টাকা বা সম্পত্তি কোনো কিছুর তো লোভ আছে ওর। লোভে ফেলে দে ওকে, তারপর দেখ কিভাবে কাজটা সহজ হয়ে যায়। বাকিটা তুই কর, তোকে তোর বুদ্ধি দিয়েই লড়তে হবে, বাজিমাত তোকেই করতে হবে।
আয়াস মাথা নাড়ালো। ওপাশ থেকে ফোনটা কেটে গেল। রোশনের নম্বর ডায়াল করে বাঁকা হাসল আয়াস। বিকেল হয়ে এসেছে, সেই সঙ্গে ফুরিয়ে আসছে এই বাড়িতে থাকার সময়। বিয়ের পর হয়তো সব মেয়েরাই পর হয়ে যায়। আমার ক্ষেত্রেও কি তাই হবে? বাবা আর ভাইয়া তো আমাকে বিয়ের আগেই পর করে দিয়েছে। বিয়ের পর মুখটা দেখবে তো? সবকিছু কেমন জানি পাল্টে গেছে। বাবা আর ভাইয়া আমার সঙ্গে ঠিকঠাক কথা অবধি বলছে না। সবাই বিয়ের তোড়জোড় শুরু করে দিয়েছে। আমি আমার ঘরে উদাসীন হয়ে বসে আছি। জানালার পাশে মাথা লাগিয়ে এক ধ্যানে আকাশে পাখির ওড়াউড়ি দেখছি। মাঝে মাঝে ইচ্ছে করে পাখি হয়ে উড়ে যেতে। তাদের না আছে বাধ্যবাধকতা আর না আছে দায়বদ্ধতা। কতটা মুক্ত তারা। এটা ঠিক যে আমি আয়াসকে বিয়ে করতে চাই না, তবে আমি রোশন ভাইয়াকেও বিয়ে করতে চাই না। শুধুমাত্র বাধ্য হয়ে করছি। এটা যেন আমার এল দায়িত্ব। আমার ঘরের দরজার বাইরে ভাইয়ার চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম, তবে ভালো করে পুরো কথা কানে এলো না।
এসব বলার আগে তোর ভাবা উচিত ছিল। ফোন রাখ।
অতপর বাইরে থেকে ভাইয়ার আর কোনো কথা শুনতে পেলাম না। দরজা খোলার আওয়াজ পেয়ে পেছনে ঘাড় ঘুরিয়ে তাকালাম। ভাইয়াকে দেখে আবারও আকাশ দেখায় মনোযোগ দিলাম। ভাইয়া আমার ভাবভঙ্গি দেখে আমার দিকে এগিয়ে এসে বলল,
কিছুক্ষণ পর বিয়ে তোর আনিশা, আর তুই তো এখনো তৈরি হোসনি। তোর কাণ্ড মাঝে মাঝে অবাক লাগে। এত বড় হয়েও কি করে বাচ্চাদের মতো আচরণ করতে পারিস তুই? হ্যাঁ, হাও।
আমি কোনো জবাব দিলাম না। আমার জবাব না পেয়ে ভাইয়া আবারও বলে উঠল,
দেখ আনিশা, হাতে একদমই সময় নেই। খাটে বেনারসি রাখা আছে, তৈরি হয়ে নে। কিছুক্ষণ পর তোকে সাজানোর লোকও চলে আসবে, আর বড় কিছুক্ষণের মধ্যে আসবে।
আমার থেকে আবারও কোনো জবাব পেল না ভাইয়া, তাই মুখ ঘুরিয়ে চলে যেতে নিল সে। আমি আকাশের দিকে তাকিয়েই খামখেয়ালি হয়ে প্রশ্ন করলাম, ভাইয়া কেউ কখনো মাত্র ষোলো বছর বয়সে খুন করতে পারে? আমার কথায় দ্রুত আমার কাছে এসে আমার পাশে বসে ভাইয়া। চোখ মুখ লাল করে বলে,
এসব কেমন প্রশ্ন?
তোমার বয়স তো বত্রিশ বছর, তাই না ভাইয়া? তুমি এখনো বিয়ে করো না কেন? ভাইয়ার দিকে তাকিয়ে বললাম। ভাইয়া খানিকটা থতমত খেয়ে গেল, চোখ মুখের এক্সপ্রেশন পাল্টে যেতে শুরু করলো। হালকা ইতস্তত বোধ করে বলল,
আমার মেয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, সেটা তুইও জানিস। তাই কেন এসব প্রশ্ন করছিস? আর ষোলো বছর বয়সে এসব কেমন কথা?
না কিছু না, এমনি মনে হলো তাই জিজ্ঞেস করলাম। তুমি এখন বাইরে যাও, আমি রেডি হব। আফটার অল আমাকে ভাগানোর জন্য উঠে পড়ে লেগেছো বলে কথা। আমার কথাই দাঁড়িয়ে গেল ভাইয়া। যেতে নিয়েও আবার আমার মাথায় হাত রেখে বলল,
যা করছি তোর ভালোর জন্যই করছি। তোর বদনাম ছড়িয়েছে চারিদিকে। তোকে যত তাড়াতাড়ি বিয়ে দিতে পারবো তত তাড়াতাড়ি সবার মুখ বন্ধ হবে, বুঝলি?
আমি চোখ বন্ধ করে জোর করে হ্যাঁ বোধক মাথা নাড়ালাম। তারপর ভাইয়া নম্র গলায় বলল,
ভুল বুঝিস না ভাইকে।
কথাটা বলে হন হন করে বেরিয়ে গেল ভাইয়া। আমিও উঠে পড়লাম। হাতে লাল বেনারসি নিতেই মনে পড়ল সেদিন শপিংয়ের কথা। আচ্ছা, আজ তো আয়েশের বিয়ে হওয়ার কথা ছিল। নিজের বউয়ের জন্য কালো রঙের বিয়ের লেহেঙ্গা কিনেছিলেন উনি। ওটা কি ওনার বউকে পরিয়েছেন? Who knows. Banarasi পরে সবে আঁচল ঠিকঠাক করছিলাম আমি, তখনই কিছু বিউটিশিয়ানস আমার রুমে ঢুকে পড়ল। সঙ্গে সঙ্গে বুক ধুক করে উঠল। আসলেই এরা বিউটিশিয়ান নাকি কালকের মতো আয়েশের পাঠানো মহিলা? আমার ধারণা ভুল প্রমাণিত হলো। আসিফ ভাইয়া নক করে ঢুকলো ঘরে। মলিন হেসে বলল,
নে, তৈরি হয়ে নে।
আমিও প্রত্যুত্তরে হাসলাম। ভাইয়া কিছু বলতে গিয়েও পারল না। হয়তো ঋদ্ধি আপুর কথা বলতে চেয়েছিল। বাইরে গাড়ির হর্ন বাজছে, তাই ভাইয়া চুপ করে গেল। কথা পাল্টে বলল,
বর এসেছে, আমি যাই।
আমি কৌতূহলী দৃষ্টিতে জানালার দিকে তাকালাম। ভাইয়া ততক্ষণে বেরিয়ে গেছে। একজন বিউটিশিয়ান মিনমিনে আওয়াজে বলে উঠল।
ম্যাডাম আসুন, রেডি করিয়ে দেই, সময় নেই, আমাদের আরও অ্যাপয়েন্টমেন্ট আছে।
আমি হাত দিয়ে ইশারা করে তাদের থামিয়ে দিলাম। বেনারসি ধরে এগিয়ে গেলাম বর দেখার আশায়। কেমন জানি লাগছে, অনুভূতিটা অজানা, তাই এগিয়ে জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। অদ্ভুত, গাড়ি থেকে কিছু ছেলে বের হলো, যাদের মধ্যে কাউকেই আমি কাউকেই চিনি না। বড় আপুকেও দেখতে পারছি না তো। একজন গিয়ে গাড়ির পেছনের দরজা খুলে দিল। পেছনের দরজা দিয়ে বেরিয়ে এলো কালো রঙের শেরওয়ানি পরা সেই লোকটা। আয়েশকে বর হিসেবে দেখে মাথা ঘুরে এলো আমার। এই লোকটা আমার বর হতেই পারে না। ড্যাব ড্যাব করে তাকিয়ে আয়েশকে দেখছি। আমার ধারণা আমি কোনো কল্পনার রাজ্যে ভাসছি। আসিফ ভাইয়া আর রিক ভাইয়া আয়াসকে জামাই আদর করতে ব্যস্ত হয়ে পড়েছে। সেই সঙ্গে বাবাও বাদ যাচ্ছে না। বাবা তো ওনার সাথে বিয়েতে না করেছিল, তাহলে হুট করে কি হয়ে গেল? বাবা কেন মেনে নিল না? এ নিশ্চয়ই আমার স্বপ্ন। আমি চোখ হাত দিয়ে ডলে আবার নিচে তাকালাম। না, এবারও আয়াসকেই দেখতে পাচ্ছি। কালো শেরওয়ানির ওপর লাল রঙের হাতাওয়ালা শেরওয়ানি পরেছেন উনি। মাথায় কালো রঙের পাগড়ি। উনি বিয়ে করতে এসেছেন নাকি ডার্ক কিং হতে এসেছেন মাথায় ঢুকছে না। আয়াস হাসি মুখে থাকতে থাকতে হঠাৎ উনি হালকা মাথা উঁচু করে আমার ঘরের জানালার দিকে তাকালেন। ঠোঁটে ঠোঁট চেপে হেসে চোখ টিপ দিয়ে আবারও সোজা হয়ে সামনে তাকালেন উনি। ওনার কাণ্ডে আমার কাশি শুরু হয়ে গেছে। মুখে হাত দিয়ে কেশে জানালা থেকে সরে এলাম। এবার একজন বিউটিশিয়ান আমার কাছে এসে অসহায় গলায় বললেন,
ম্যাম প্লিজ, এবার এসে বসুন প্লিজ।
আমি মাথা নাড়ালাম। আমি বউ সাজতে চাই না, একদমই চাই না। বিড়বিড় করে বললাম, বউ সাজবো না আমি, একদম সাজবো না। ওনারা আমার দিকে ভ্যাবলা কান্তের মতো তাকালেন। আমি ওনাদের পাত্তা না দিয়ে দ্রুত ঘরের দরজা খুলে বেরিয়ে এলাম। করিডোর দিয়ে দৌড়ে সিঁড়ি দিয়ে তাড়াহুড়ো করে নামতেই কোথা থেকে হুড়মুড় করে ভাইয়া এসে বাদ সাধল। আমি ভাইয়াকে দেখার সাথে সাথে তার দিকে প্রশ্ন ছুড়লাম, ভাইয়া কি তামাশা করছো আমাকে নিয়ে? বরের জায়গায় আয়েশ কি করছেন? রোশন ভাইয়া কোথায়? আমার বিয়ে তো রোশন ভাইয়ার সাথে হওয়ার কথা। আমার গলার আওয়াজ শুনে হাত দিয়ে ইশারা করে ঠান্ডা হতে বলল ভাইয়া। আমি ভাইয়ার হাত নামিয়ে আরো দ্বিগুণ জোরে বলে উঠলাম, শান্ত হতে পারছি না আমি। কোনো মেয়ে এই অবস্থায় শান্ত হতে পারে ভাইয়া? যেখানে ওর বিয়ের বরটাই বদল হয়ে যায় সেখানে শান্ত হতে পারবো না আমি। তুমি আর বাবাই তো আয়েশের সঙ্গে বিয়ে দেবে বলে ওনার প্রস্তাব ক্যান্সেল করে দিয়েছিলে, তবুও উনি বরের বেশে এই বাড়িতে কি করছেন? আমার চিৎকার দেওয়া কথায় সবাই মাথা ঘুরিয়ে ঘুরিয়ে আমার দিকে তাকালো। সেই সঙ্গে স্টেজের চেয়ারে বসে থাকা আয়াসও তাকালেন আমার দিকে। বাবা তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে উঠে এসে আমার হাত ধরে দাঁতে দাঁত চেপে বলল,
তামাশা তো তুই করছিস, একটু পর তো বিয়ের, তোর তুই তৈরি না হয়ে এভাবে বসে চিৎকার চেঁচামেচি করছিস কেন?
কথাটা বলে আমাকে ওপর নিয়ে এসে দাঁড় করায় বাবা। বাবা, তামাশা করা কি যৌক্তিক নয়? সকালেই তুমি বলেছিলে আয়াসকে ওনার সাথে আমার বিয়ে দেবে না কিছুতেই, তাহলে কোথায় গেল তোমার দেওয়া সেই কথা?
তোর এখনো মনে হয় এত কিছুর পরে তোর সঙ্গে রোশনের বিয়ে দিতে রাজি হবে বড় আব্বু? ওরা তোকে চরিত্রহীন বলছে, আর একজন চরিত্রহীন মেয়েকে বউ করে নিয়ে গিয়ে নিজের ফ্যামিলির বদনাম করতে চায় না ওরা।
বাবার কথাগুলো কানে এসে বাজতে লাগলো, আমার কথাগুলো আটকে গেল। এত সহজে এসব কথা কি করে বাবা বলতে পারছে এটাই তো বুঝতে পারছি না। আটকা আটকা গলায় বললাম, বাবা, এসব তো তুমি বলছো, কেন বলছো? আমি চরিত্রহীন মেয়ে নই বাবা, আর কেউ বিশ্বাস না করুক তুমি তো করো বাবা। বাবা আমার কথা শুনে ঘাড় ঘুরিয়ে অন্যদিকে তাকালো, আমার থেকে মুখ ফিরিয়ে নিল বাবা। নিজের চোখ মুখে হাত দিয়ে ঘাম মুছে নিলাম আমি। তারপর বললাম, বিয়ে যদি ওরা নাই করবে তাহলে আগে কেন বললো না বাবা? আর কেনই বা আমাকে না জানিয়ে এসব করলে? কেন ঘুরে ফিরে ওই লোকটার হাতেই আমাকে তুলে দিতে চাও তুমি? আমাকে বোঝা মনে হলে একবার বলতে পারতে, আমি বাড়ি ছেড়ে চলে যেতাম। বাবা কিছুই বলছে না, চুপচাপ অন্যদিকে মুখ ফিরিয়ে আমার কথা শুধু শুনছে। শুনছে কিনা তাও জানি না, হয়তো আমার কথা শোনার ভান করছে বাবা আর ভাইয়া। পেছন থেকে কেউ বলে উঠল।
বলেনি, কারণ আমি বলতে মানা করেছি তোমাকে।
আমার সামনে এসে দাঁড়ালো আয়াস। আমি ওনাকে দেখে ওনাকে ধাক্কিয়ে বলে উঠলাম, নাচতে নাচতে বিয়ে করতে চলে এলেন, লজ্জা করলো না?
লজ্জা করবে কেন? আমি লজ্জা করার মতো কোনো কাজই তো করিনি। আমি তো তোমাকে বাঁচাতে চাইছি সম্মানহানির থেকে।
কথাগুলো স্বাভাবিকভাবেই বলে দিলেন আয়াস। আমি ওনার বুকে একটা আঙ্গুল রেখে উঠিয়ে নামিয়ে কঠিন গলায় বললাম, এটা ভালো করে জানেন আর আমিও ভালো করে জানি, আপনার আর আমার মধ্যে এমন কিচ্ছু হয়নি যে আমার সম্মান হানি হবে। তবুও কেন এসব নাটক করছেন? আজকে না বিয়ে ছিল? আপনার বউয়ের জন্য কালো রঙের বিয়ের লেহেঙ্গা কিনেছিলেন, তাহলে করুন আপনার মতো বিয়ে। কেন আমার ব্যাপারে নাক গলাতে এসেছেন? এই মুহূর্তে আপনি এখান থেকে চলে যাবেন, নয়তো। আমাকে থামিয়ে দেয় ভাইয়া। ভাইয়ার হুঙ্কার করার শব্দে আমি হকচকিয়ে চুপ হয়ে যাই। ভাইয়া এমনিই ঠান্ডা মানুষ, কিন্তু রাগলে আমার রক্ষা থাকে না, তাই চুপ করে যেতে হলো আমার। কিন্তু আমার মনে যে ঝড় বইছে সেটাকে কিভাবে থামাবো? ভাইয়া আমার উদ্দেশ্যে কর্কশ গলায় বলে উঠল।
আয়াস চৌধুরীর সাথে তোর কি এমন সমস্যা আনিশা? ওনার কাছে কি কমতি আছে আমি তো সেটাই বুঝতে পারছি না। তোর এই মুহূর্তে যা অবস্থা, তোকে কে বিয়ে করতে চাইবে বলতো? আয়াস তোকে বিয়ে করতে চেয়েছে রোশন ছেড়ে চলে যাবার পরেও, এতে তোর ওর প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। আর একটা কথা শুনতে চাই না আমি, আর একটা কথাও না। তোর সাথে আয়াসের বিয়ে হবে একটু পরেই, that's final. আর যদি তুই বিয়ে করতে না চাস, আমার থেকে খারাপ কেউ হবে না।
কথাটা বলে হন হন করে নিচে নেমে যায় ভাইয়া।
আমি ভাইয়াকে পিছু ডাকতে থাকি, ভাইয়া ভাইয়া শোন তো, এই লোকটা পরিবারের জন্য ঠিক নয়। ভাইয়া ভাইয়া আর আমার দিকে ফিরেও তাকালো না। আমি দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে ক্লান্ত হয়ে সামনে তাকালাম। বাবা আয়াসের উদ্দেশ্যে বেশ নরম সুরে বলল,
আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? চলুন আপনি, বিয়েটা হবে। আপনি বর, আপনাকে নিচে থাকা উচিত এখন। এখানে থাকা ভালো দেখায় না।
আপনি নিচে যান, আমি আনিশাকে নিয়ে তবেই নিচে যাব।
বাবা চোখ গোল গোল করে তাকাই আয়াসের দিকে, চশমাটা ঠিক করে বলে,
মানে এটা তো ভালো দেখাবে না। আপনি চিন্তা করবেন না, আনিশা ঠিক রেডি হয়ে আসবে নিচে।
আয়াস আমার দিকে এক পলক তাকিয়ে বললেন,
সেটা আমি জানি, কিন্তু আমি যে সবসময় ইউনিক জিনিস পছন্দ করি, আমার বিয়েটাও আমি আমার নিয়মে মাফিক। সো প্লিজ আপনি যদি নিচে যেতেন।
বাবা হয়তো আর কোনো কথা খুঁজে পেল না, তাই মাথা নাড়িয়ে সবে আয়াসের কথায় সায় দেবে তখনই আমি তাড়াহুড়ো করে বললাম, না না, আমি তো বিয়েটা করছি। বাবা তুমি ওনাকে নিয়ে যাও চোখের সামনে থেকে, আমি রেডি হয়ে আসছি। উনি সামনে থাকলে আমি রেডি হতে তো পারবো না। আয়াস চোখ দিয়ে ইশারা করে বাবাকে যেতে বলল। বাবা আমার পাশ কাটিয়ে চলে গেল। আমি বাবাকে ডাকতে নিলে আয়াস আমার পিছনে দাঁড়িয়ে শান্ত গলায় বললেন,
জেদটা কম করলেও হয় নিশা পাখি, you are so boring. আমি নিজে চাইছি আমাদের বিয়েটাকে বাঁধিয়ে রাখার মতো করতে, আর তুমি কিনা সেই নর্মালভাবে বিয়ে সেরে ফেলতে চাইছো।
আমি ঘুরে দাঁড়ালাম, চোখ রাঙিয়ে তিক্ত ভরা গলায় বলে উঠলাম, আমি বোরিং যখন তাহলে কেন বিয়ে করতে চাইছেন বলুন তো? উনি আমার দিকে হালকা ঝুঁকলেন, আমিও নিচের দিকে ঝুঁকে ভ্রু কুঁচকে তাকালাম ওনার দিকে। উনি ঠোঁট কামড়ে হেসে দিয়ে বললেন,
বিয়ে কেন করতে চাইছি সেটা তো তুমিও জানো, রিভেঞ্জ, রিভেঞ্জটা ফুলফিল করতে।
ওকে, আমি বিয়ে করব। আমিও দেখতে চাই আপনি আমার সাথে ঠিক কী কী করতে পারেন। আমিও চ্যালেঞ্জ করছি আপনাকে। আমিও আপনার বাড়িতে গিয়ে আপনারই কাছ থেকে আপনাকে ধ্বংস করব। আমার বন্ধু রিজুম তার হবু বড়া ঋদ্ধি আপুকে মারার সব শোধ একে একে তুলব। উনি মুখ দিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস বের করলেন, নিজের দুই হাত ঘষতে ঘষতে বললেন,